ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশা করেন টবি ক্যাডম্যান। জুলাই আগস্ট গণহত্যার বিচার নিয়ে প্রথমবার tribunal এ রুদ্ধদ্বার বৈঠক করেন তিনি। পরে সাংবাদিকদের বলেন, ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সুযোগ আছে।
And I guess my other question is,
মানবতাবিরোধী অপরাধে জামাত নেতাদের বিচারের সময় টবি ক্যাডম্যানকে আইনজীবী নিয়োগ করেছিল দলটি, কিন্তু সে সময় তাকে বাংলাদেশে ঢুকতেই দেয়নি শেখ হাসিনার সরকার। পট পরিবর্তনে সেই টবি ক্যাডম্যানই জুলাই আগস্ট গণহত্যার প্রসিকিউশন টিমের অন্যতম ক্রীড়ানক। বুধবার প্রথমবার আন্তর্জাতিক অপরাধ tribunal এ আসেন ব্রিটিশ এই আইনজীবী। প্রথম দিনই রুদ্ধদ্বার বৈঠক করেন তদন্ত সংস্থা প্রসিকিউশন টিমের সাথে। পরে গণমাধ্যমের মুখোমুখি হন টবি। বলেন, জুলাই আগস্ট গণহত্যার বিচারে আন্তর্জাতিক মান মেনে চলা হচ্ছে, তবে আইনে কিছু সংশোধনী আনা যেতে পারে।
I believe that there are still some amendments that need to be made, and in consultation with the Chief Prosecutor, we will be presenting our view to the law advisor as to additional amendments, additional essential amendments that are necessary to ensure the fullest fair trial possible.
Sheikh হাসিনাকে ফেরত দেওয়া প্রসঙ্গে টবি বলেন, ভারত গণতন্ত্র ও আইনের শাসনে বিশ্বাসী হলে চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দেবে।
It is the role of the Chief Prosecutor and this office to ensure that charges are brought, that an extradition request is made, and obviously if extradition is refused, we will have to then look upon whether she is tried in her absence or whether in fact we look to the International Criminal Court to provide assistance.
তার মতে, বিশ্বের বিভিন্ন দেশে মৃত্যুদণ্ড নিয়ে প্রশ্ন থাকলেও বাংলাদেশে আইন অনুযায়ী সব হবে।
A decision will have to be taken as to whether it is appropriate to suspend the death penalty for these cases, to issue a moratorium, or whether the nature of these crimes are such that there will be a demand for the death penalty. Ultimately, it's a matter for the judges to decide as to whether the death penalty should be applied or not.
Chief prosecutor বলেন, আসামিপক্ষ চাইলেও এমন বিদেশি পরামর্শক নিয়োগ করতে পারে, তবে আইনজীবী হিসেবে মামলা পরিচালনায় লাগবে বার কাউন্সিলের অনুমতি।
যে ডিফেন্সের পক্ষ থেকেও তারা যদি এই ধরনের কনসালটেন্ট নিয়োগ করতে চান, তাদের পক্ষে অ্যাডভাইস গ্রহণ করার জন্য সেটাও তারা করতে পারবেন, কিন্তু তারা কোর্টরুমে লয়ার হিসাবে সরাসরি করতে হলে বার কাউন্সিলের পারমিশন ছাড়া করতে পারবেন না।
বর্তমানে tribunal এ ৪টি মামলায় ৭২ জনের বিচার চলছে। Masudur Rahman, Channel 24, Dhaka.